প্রিয় বন্ধুরা দেখেন, আরেকজন কৃষক একসাথে অনেকগুলো ফসল করেছে, যেমন এই বস্তা আলু করেছে, আবার ওই যে মূলা করেছে, আবার মরিচ, সব একসাথে দেখেন অনেকগুলো ফসল করেছে। মরিচ আছে, মূলা, তারপরে আপনার টমেটো আছে, এই যে টমেটো, এই যে টমেটো, টমেটো করেছে। মোটামুটিভাবে সবগুলি একসাথেই করা হয়েছে। এটা আরেকজন চাষ করেছে, দেখানোর জন্য চেষ্টা করতে দেখেন বস্তা আলু করেছে। আলু গাছও কিন্তু মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয়েছে না। আলু গাছও কিন্তু অনেক ভালো হয়েছে। মরিচ দেখেন ধরছে, ওই যে মরিচ, এই যে মরিচ দেখেন ধরছে, দেখানোর চেষ্টা করতেছি। এই যে মরিচ দেখেন ধরছে গাছে, মানে সব মিলে অনেকগুলো করেছে। যেমন কয়টা যে বস্তায় আলু চাষ করেছে, বাট আবার যে মূলা চাষ করেছে, যাকে বলে চিনমূলা। চিনমূলা যেমন সকালবেলা গরম ভাত দিয়ে ভর্তা দিয়ে খাইলে অনেক মজা লাগবে। চিনমূলা, সেই চিনমূলা, মরিচ, টমেটো রয়েছে সাথে, মানে মোটামুটি সবগুলোই একসাথে করা হয়েছে। একসাথে মোটামুটি সবগুলি করা হয়েছে। দূর থেকে এই যে দেখানোর চেষ্টা করতেছি, সাইডে প্রচণ্ড কুয়াশা পড়ছে, সাইডে প্রচুর কুয়াশা পড়ছে, দেখছেন কুয়াশা অনেকগুলো দেখা যাচ্ছে না। তারপর দেখানোর চেষ্টা করতেছি, অনেক দেখানো সম্ভব হচ্ছে না। তারপরে মোটামুটিভাবে দেখানোর চেষ্টা করলাম, মোটামুটিভাবে দেখানোর চেষ্টা করলাম। বস্তা আলু চাষ সব কিছু একসাথে মোটামুটি করা হয়েছে।